আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনে কিন্তু তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। তো ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় তোমাদের ইমেল কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ইমেল যদি তোমরা লিখতে পারো তাহলে কিন্তু অবশ্যই একটি ভালো মার্কস পাও। তো ইমেলের কিন্তু প্রথম যে অংশ দেখো, প্রথমে যে ফ্রম টু সেন্ড সাবজেক্ট, এতটুকু লিখলেই কিন্তু তোমার প্রায় 3 ভাগের 2 ভাগ মার্ক পাওয়া যায়। তো ইমেল এমন একটি বিষয় যেটি তুমি সহজেই লিখতে পারবে। তো এতদিন যাবৎ তোমরা কিন্তু অনেকগুলো ইমেল মুখস্থ করে তারপরে পরীক্ষা কেন্দ্রে গিয়েছো, তাও তোমাদের কমন পড়েনি। তো আমি আজকে তোমাদের মাঝে একটি ফরম্যাট নিয়ে আলোচনা করব। এই একটি ফরম্যাট যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে সমস্ত ইমেল তোমরা লিখতে পারবে। তো চলো বন্ধুরা দেখে আসি। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো প্রথমে দেখো এখানে রয়েছে ফ্রম। ফ্রমে তোমরা যে পাঠাবে তার নাম দেবে। দেখবে প্রশ্ন তোমাদের লেখা আছে, মানে তুমি কার কাছে পাঠাবে সেটি কিন্তু ফ্রমে থাকবে না। তো যে পাঠাবে তার নাম কিন্তু এই ফ্রম অংশে বসাতে হবে, তার নাম @gmail.com। এরপর দেখো টু, টু মানে তুমি যাকে পাঠাবে, মানে যার কাছে পাঠানোর কথা বলা হয়েছে তার নাম যদি প্রশ্নে থাকে অবশ্যই সেটি এখানে উল্লেখ করে দেবে, এই টুতে উল্লেখ করে দিয়ে এরপর @gmail.com। এরপর দেখো সেন্ট, সেন্টে অবশ্যই তোমরা একটি টাইম দিবে, অবশ্যই সেটি টাইম এবং তারিখ দিতে হবে, টাইম তারিখ এবং সাল এই সেন্টে দিতে হবে। এরপর দেখো subject, subject an email about, অ্যাবাউটের পরে তোমাদের প্রশ্নে যে বিষয়টি থাকবে সে বিষয়টি এখানে তোমরা বসিয়ে দিবে। এরপর দেখো আছে ডিয়ার মিম, এই ডিয়ার মিমের জায়গা তোমরা কিন্তু কখনো মিম দেবে না, তোমাদের প্রশ্নে যে নামটি থাকবে মানে যাকে ইমেলটি পাঠাবে তার নাম যদি প্রশ্নে থাকে সেই নামটি অবশ্যই এখানে দিয়ে দিবে। এরপরে দেখো আছে at first take my cordial love, I hope you are well, by the grace of almighty Allah I am also well, next news you will be know that. Post. এরপর দেখো প্রশ্নে যে বিষয়টি থাকবে অবশ্যই সেই বিষয়টি এখানে লিখতে হবে, সেই সম্পর্কে তোমরা 3 থেকে 4 লাইন বানিয়ে এখানে লিখে দেবে। আর যদি না পারো দরকার নেই, তোমরা কিন্তু পুরো মার্কসই পেয়ে যাবে। এরপর দেখো no more today with best I wish your good health and good luck, your lovely friend. তারপর নেমের এই জায়গা তোমাদের প্রশ্নে যে পাঠাবে তার নামটি অবশ্যই এখানে দিয়ে দেবে। তো এই ছিল তোমাদের ইমেল লেখার নিয়ম। তোমরা যদি এই নিয়মে ইমেল লিখে আসতে পারো তাহলে কিন্তু যে ইমেলই আসুক না কেন তোমরা এই ফরম্যাটটি দিয়ে কিন্তু তোমরা লিখতে পারবে। আর এই ফরম্যাট ব্যবহার করে যদি তোমরা ইমেল লেখো তাহলে অবশ্যই তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। তোমাদের সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।